আসসালামু আলাইকুম, KSS Art Gallery-তে সবাইকে স্বাগতম। আমি সানজিদা শীতল, সবার জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের। আজকে ছোট্ট একটি টিপস দিব, মেহেদির রং কীভাবে গাঢ় করা যায়। অনেকেরই প্রশ্ন থাকে, আপু মেহেদির রং তো গাঢ় হয় না, সেই জন্য ছোট্ট একটি টিপস ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো মেহেদি লাগানোর পর যখন একটু একটু করে শুকাতে শুরু করবে, তখন একটি পাত্রে সামান্য লেবুর রস আর চিনি মিশিয়ে ওই মিশ্রণটি তুলা দিয়ে রসটি হাতে লাগান। শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তারপরে পরবর্তীতে দেখুন কালারটা কেমন আসে। আশা করি পরবর্তীতে কালারটা গাঢ় আসবে। মেহেদিটা শুকিয়ে যাওয়ার পরে পানি দিয়ে কিন্তু একদমই সাথে সাথে ধুবেন না, ধুইলে কালারটা ভালো আসে না। একটু অপেক্ষা করুন। মিশ্রণটি, আমি যে মিশ্রণটির কথা বললাম এটা লাগান, তারপরে অনেকক্ষণ পরে হাত ধুয়ে ফেলুন, কিন্তু সাথে সাথে একদমই হাত ধোবেন না। সবাই টিপসটি অ্যাপ্লাই করেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন টিপসটি কতটা কার্যকর হলো। এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। সবাইকে আল্লাহ হাফেজ।